A day after declaring their intention to capture large swaths of the crowded enclave, Israeli forces
গাজায় চলমান সহিংসতার প্রতিবাদে ডাকা হয়েছে global strike for Gaza, যেখানে বিশ্বের সকল দেশে একযোগে স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, অফিস, আদালত সহ সবকিছু বন্ধ রাখার আহ্বান জানিয়েছে গাজার বাসিন্দারা। সাত এপ্রিল সোমবার এই বৈশ্বিক ধর্মঘট পালনের আহ্বান জানানো হয়েছে। এই আন্দোলনের সাথে সংহতি জানিয়ে সরব হয়ে উঠেছেন সামাজিক মাধ্যম ব্যবহারকারীরা। ট্রান্সলেটিং প্যালেস্টাইন সামাজিক মাধ্যম এক্সে পোস্ট দিয়েছে, আমরা আর শুধু ডিজিটাল দুনিয়ায় বসে থাকতে পারি না, যখন একটি গোটা জনগোষ্ঠী অনাহারে বোমা হামলায় নিশ্চিহ্ন করে দেওয়া হচ্ছে। এছাড়া বৈশ্বিক ধর্মঘটের ডাক দিয়েছে যুক্তরাষ্ট্রভিত্তিক দুটি সংগঠন New York Health Care Workers for Palestine এবং ডক্টরস এগেনস্ট জেনোসাইড। ইতোমধ্যে বাংলাদেশের কয়েকটা বিশ্ববিদ্যালয় বৈশ্বিক ধর্মঘটে অংশ নেওয়ার ঘোষণা দিয়েছে। এগুলোর মধ্যে রয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়, ব্র্যাক বিশ্ববিদ্যালয়, খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, Military Institute of Science and Technology এবং ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি।
last agricultural lands and critical water infrastructure.
দুই হাজার পঁচিশ সালের ছয় April পর্যন্ত গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী Israeli সামরিক অভিযানে নিহত হয়েছেন অন্তত পঞ্চাশ হাজার ছয়শো উনষাট John এবং আহত হয়েছে এক লাখ পনেরো হাজার দুশো পঁচিশ John.
Israel and the ceasefire have now been ordered to flee communities on the northern and southern edges of the Strip. They fear Israel intends to leaving hundreds of thousands homeless while its long-term aims for the security zone its troops are now
সরকারি গণমাধ্যমের মতে, ধ্বংসস্তূপের নিচে আটকে পড়া এবং নিখোঁজ সহ মৃত্যুর সংখ্যা একষট্টি হাজার সাতশো ছাড়িয়ে যেতে পারে।
security zone they intended to seize.
এছাড়া গত চব্বিশ ঘন্টায় Israeli হামলায় কমপক্ষে ছেচল্লিশ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন, যার মধ্যে কেবল খান ইউনিসেই মারা গেছেন উনিশ জন।
It is another escalation in the war, which began with a Hamas attack on Israeli communities on October seventh, twenty. Israel's assault to capture the city is part of a million-long
মানবাধিকার সংস্থাগুলো এই সংকট নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছে।
And the suffering goes far beyond the injuries and deaths from the strikes.
তারা জানিয়েছে, মার্চের শুরু থেকে এক মিলিয়নেরও বেশি শিশু জরুরি সহায়তা থেকে বঞ্চিত, কারণ মানবিক সহায়তা পৌঁছানোর রাস্তাগুলো বন্ধ করে রাখা হয়েছে।
Maintains the only thing that can halt its advance is the release of the remaining Israeli hostages held by Hamas, but each side is accusing the other of stalling talks.